বাবাজি, আপনার বাসাটা কোথায় জানো?
আমার বাড়ি যশোর বিরামপুর বাড়ি।
যশোর বিরামপুর।
জি।
তো আপনি এই অবস্থায় কষ্ট হয় না আপনার চলতে?
এখন কষ্ট হলে কি করা যাবে, এখন ওই যে সংসার চালাতে হয় তো। আমার ছেলে মেয়ে আছে, আমার এক ছেলে এক মেয়ে। ছেলেটা মাদ্রাসায় হেফজ পড়ে, মেয়েটা নাইনি পড়ে। এখন আমি যদি একটু কষ্ট না করি তাহলে তো ওদের জীবনটা গড়তে পারবো না। এই জন্য আপনাদের কাছে আসতে হয়, কষ্ট করতে হয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এটা কি জন্মের থেকে এরকম আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহ পাক মায়ের গর্ভের থেকে এভাবে সৃষ্টি করেছে।
হ্যাঁ, তাহলে তো আপনার চলাফেরা খাওয়া দাওয়ার কষ্ট হয় মনে হয় অনেক, না?
এখন কষ্ট হলেও আল্লাহ পাক যেভাবে সৃষ্টি করেছে ওইভাবে একটা কৌশল আল্লাহ পাক পৃথিবীতে দিয়ে দিয়েছে, এই জন্য অসুবিধা হয় না খাওয়া দাওয়া। ওই মনে করেন যে গরু ছাগল যেভাবে খায়, আমার খাওয়ার ঠিক সিস্টেম ওই কায়দারই। মনে করেন যে আমার এই মুখের সাহায্যই সবকিছু খাই, মানে আল্লাহ পাক এই মুখেই আমার একটা ক্ষমতা দিয়ে দিয়েছে, আমার হাতের কোনো প্রয়োজন হয় না,
তো দর্শক দেখেন, ভাইয়ের এই ভাইটির কোনো হাতও নেই পাও নেই। দেখেন একটু দেখেন, এই ভাইটির হাত দেখান, একটু হাত দেখান। এই দেখেন ভাইয়ের হাতও নেই পাও নেই। দেখেন আল্লাহ শুধু মুখটুকু বাঁচায় রাখছে। দেখেন অবস্থা, কত কষ্ট করে জীবন চালায়, একটু দেখুন আপনারা। বাস্তবতা কত কঠিন একটা জায়গা, সেটা এখানে এই ভাইকে দেখলে বোঝা যায়। আর ভাইয়ের গাড়িটা দেখবেন আপনারা, এই যে ভাইয়ের গাড়ি, এটা এটা হইলো ভাইয়ের গাড়ি। এই গাড়িটি চড়ে ভাই মানে চলাফেরা করে আর কি।
চলাফেরা করি।
দেখুন দর্শক, এই যে এই গাড়িটা হলো আমার ভাইয়ের গাড়ি। তো এই গাড়িটা দিয়ে ভাই চলাফেরা করে, এই গাড়িটা। তো এখন যেতে পারবেন বাসায়?
হ্যাঁ, এখন এই যে ভাইদের সাথে কথা বলেছি, ভাইদের গাড়ি আছে, ওনারা কথা বলে উঠাই দেবে।
ও আচ্ছা।
জি
তো আপনি কি খাওয়া দাওয়া করেছেন কিছু?
হ্যাঁ, বাড়ি থেকে আসার সময় খাওয়া দাওয়া করে আসছি, আর বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করবে না।
আর সারাদিন কিছু খাননি?
খাইছি এমনি ওই বিস্কুট মিস্কুট চা টা খাইছি।
ও,
এই আর কি।
তো আপনার যদি কিছু বলার থাকে একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে, কিছু বলবেন?
এখন দর্শকের উদ্দেশ্যে বলার আমার একটাই উদ্দেশ্য, সেটা আমার হলো সাধারণ যারা পাবলিক আছে তাদের কাছে একটাই দাবি, যাতে আমাদের মতো অসহায় দেখলে যাতে সবাই আমাদের একটু সহযোগিতা করে। সহযোগিতা করলে দেখা যাচ্ছে আমাদের যারা প্রতিবন্ধী আছে এদের প্রায় লোকেরই বউ ছেলে মেয়ে আছে, দেখা যাচ্ছে তাদের যদি সাধারণ পাবলিক যদি একটু সহযোগিতা করে তাহলে দেখা যাচ্ছে তাদের ছেলে মেয়েগুলো সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারবে। হয়তো ভবিষ্যতে তাদের এগুলো করা লাগবে না, হয়তো ছেলে মেয়ে যখন প্রতিষ্ঠিত হবে তখন হয়তো তাদের এগুলো করা লাগবে না, হয়তো আমারও করা লাগবে না যদি আমার ছেলে মেয়ে যদি ভালো হয় কি তাদের বুদ্ধি জ্ঞান যদি আল্লাহ পাক ভালো দেয়, হয়তো দেখবে যে না আমার আব্বু দশজনের কাছ থেকে আইনি আমাদের মানুষ করেছে, আজ আমার আব্বু আমাদের প্রতিষ্ঠানে দাঁড় করেছে, হয়তো আমার এইগুলো তখন আর করা লাগবে না, এই আর কি।
দর্শকের দর্শকের কাছে একটাই দাবি, সেটা আমাদের মতো প্রতিবন্ধীদের যাতে সাধারণ পাবলিক যাতে আমাদের একটু সহযোগিতা করে, এটাই হলো সাধারণ পাবলিকের কাছে দাবি। এছাড়া আর কোনো কিছু দাবি নেই পাবলিকের কাছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য রইল শুভকামনা।
আসসালামু আলাইকুম।